দেখতে দেখতে পুরো তিরিশ রমজান শেষ। আজকে সৌদি আরবের ঈদ আর আমাদের হচ্ছে চাঁদ রাত। চাঁদ তো রাত, কিন্তু চাঁদের মতো যে এত কাজ করতে হয় এটাই আমার জানা ছিল না। মানে চাঁদের মতো বড় মন নিয়ে কাজ করতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে আমাদের বাংলাদেশে ঈদ দুই হাজার পঁচিশ সাল। তো আমি ইফতারের আগে দিয়েই তিনটা বাজে বের হয়ে গিয়েছিলাম বাজারে। যেহেতু আমি একা, খুবই কষ্ট হয়ে যায় সব কিছু ম্যানেজমেন্ট করা। প্রথমে আমি মুদির দোকানে গিয়েছিলাম, ওইখানে আমি অনেক চাল, ডাল, তেল, সেমাই, চিনি, ডেজার্টের জন্য যত যত জিনিস দরকার সব কিছু নিয়ে এসেছি। আর একাই গিয়েছিলাম বাজারে, যার কারণে আমি একটু বেশি হিমশিম খেয়ে গেছি, কেননা মদিনা বাসায় ইফতার বানাবে আর ইব্রাহিম মদিনাকে হেল্প করবে। সো আমি সন্ধ্যাবেলা বাজার নিয়ে আসছি ইফতার হওয়ার মাত্র তিন মিনিট আগে। বড়রাই যে শুধু দায়িত্ব নেয় ব্যাপারটা কিন্তু এরকম নয়। দায়িত্বর ভারটা অটোমেটিকলি চলে আসে যখন আপনি কোনো কিছু রেসপন্সিবল হন। আর দিন যত যাচ্ছে তত আমার ক্লিননেসটা একটু বেশি বাড়তেছে। আমি পরিষ্কার না থাকতে পারলে না আমার মাথাটা একদমই কাজ করে না। তো বাইরে অ্যালাউন্স দেওয়া শুরু করেছে যে ঈদ মোবারক। যে লোক সবসময় সেহরিতে ডাকতো সে আজকে বলতেছে আজকে খুবই খারাপ লাগতেছে এলাকাবাসী, আজকে ঈদ, কালকে ঈদ, সরি আজকে হচ্ছে চাঁদ রাত। আমরাই আমি এতদিন আপনাদেরকে বিরক্ত করতাম অনেক জোরে জোরে, সেহরিতে উঠেন, সেহরিতে উঠেন। তো ফাইনালি কিছুটা কাজ শেষ করে আমি হচ্ছে বাহিরটা ডেকোরেশন করলাম। ওই যে আমি বললাম আমার চোখের সুন্দর তো সব কিছুই সুন্দর। আমি খাই বা না খাই, খাবার কিন্তু অনেক আমার বাসায় হিউজ আনি, কেননা দেখতে ভালো লাগে। আমি কখনো রেফ্রিজারেটর খালি থাকুক, আমার ডাইনিং টেবিলের স্পটটা খালি থাকুক, খাবার থাকবে না সেটা আমি না মানতে পারি না। এবার এই নয় যে আমার অনেক টাকা, বাট আমি চেষ্টা করি সব সময়। আর এদিকে হচ্ছে ইব্রাহিম, ও পুরো হাতে মেহেদি দেওয়ার জন্য চিল্লাচিল্লি শুরু করছে। মদিনা আপু ওকে মেহেদি দিয়ে দিতেই হবে, আপু তুমি দিবা। এই দেখেন কত কিউট করা আমার ফ্রিজটা। আমি রেফ্রিজারেটর, আমি আমার বাসার রেফ্রিজারেটর আর হচ্ছে ওয়াশিং মেশিনটা অ্যান্ড কিচেনটা খুব বেশি পছন্দ করি, অ্যান্ড অলসো আমার বেডরুম। ইনশাল্লাহ খুব দ্রুত একটা ফ্ল্যাট বুকিং দিব, সেটা আমি আরও অনেক সুন্দর করে ডেকোরেশন করব, এটা এটার থেকেও বেশি। চাঁদ রাতে না অনেক কাজ করতে হয়, সবে তো মাত্র আমি কাজ শুরু করেছি। এখন আমি সরিষা ব্লেন্ডার করব, পেস্তা বাদাম ব্লেন্ডার করব, সকল ধরনের বাদামও ব্লেন্ডার করব, যাতে কালকে আমার কাজগুলো করতে অনেক সুবিধা হয়। কালকের ঈদের আইটেম থাকবে আমার তেহেরি, চিকেন রোস্ট, ডিম ভুনা, আর কয়েকটা আইটেম থাকবে, সেটা হচ্ছে মানুষের উপর ডিপেন্ড করে কখন কোন মানুষ আসতে আসতেছে আর কি। সকালবেলা থাকবে হচ্ছে সেমাই, পায়েস, স্প্যাগেটি, নুডলস। এগুলো খেয়ে আমাদের বাসার ছেলেরা নামাজ পড়তে যাবে। দেন সন্ধ্যার দিকে আমি আবার চটপটি করব, সেটার একটা মানে সিলেকশন করে রেখেছি। আমার কাছে সব কিছু গোছানো না থাকলে একদমই কাজ করতে মন চায় না। বাংলাদেশ থেকে তো আমরা কত আনন্দ করতেছি। আমি একটা জিনিস ভেবে খুব বেশি খারাপ লাগে যে।
সিরিয়াতে সবাই রোজা রাখে, বাট ইফতারের কোনো ব্যবস্থা থাকে না, ওদের জন্য কোনো ঈদ নাই। সেটা ভেবে গতকালকে ফজরের সময় আমি অনেক কান্নাকাটি করেছি যে আল্লাহ ওদের এই সমস্যাটা সমাধান করে দিক, ওদেরকে হেফাজত করুক। আমার এটা ভেবে খুবই খারাপ লাগে যে কালকে আমরা অনেক আনন্দ করব ভাই বোন নিয়ে, বাট ওদের অবস্থাটা চিন্তা করলে মনে আসলে আনন্দটা একদমই আসে না।